কথায় বলে রাম সে বাড়কার রাম কার নামা, অর্থাৎ রামের নাম শ্রীরামের থেকেও বেশি শক্তিশালী। কথাটা যে ভুল এমন নয়, কারণ বাস্তবিকই রাম নামের মধ্যে এত মাত্রায় পজিটিভ শক্তি মজুদ রয়েছে যে নিয়মিত পাঠ করলে নানাবিধ মিরাক্কেল ঘটতে সময় লাগে না। শুধু তাই নয়, দুঃখ কষ্ট সব ঘুচে যায়, সেই সঙ্গে আরও একাধিক উপকার মেলে, যে সম্পর্কে এই প্রবন্ধে বিস্তারিত আলোচনা করা হবে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্রটিকে চলতি ভাষায় রাম নাম বলা হয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে মহাভারতে এমন উল্লেখ পাওয়া যায় যে দিনে মাত্র তিনবার রাম নাম নিলে বাকি কোনো দেবদেবীর পুজো করাই প্রয়োজন পড়ে না, কারণ হাজার দেবদেবীর পুজো করলে যা ফল পাওয়া যায় সে একই ফল মেলে দিনে তিনবার রাম নাম জপ করলেই। কিন্তু টানা চল্লিশ দিন যদি দিনে তিনবার কেউ রাম নাম জপ করতে পারেন তাহলে তো কথাই নেই, কারণ শাস্ত্রমতে এই মন্ত্রটি টানা চল্লিশ দিন পাঠ করে গেলে ধীরে ধীরে সব সমস্যা মিটে যায়, সেই সঙ্গে জীবনে প্রতিটি মুহূর্ত আনন্দে ভরে ওঠে, ফলে সুখ শান্তির ছোঁয়া লাগে জীবনে। শুধু তাই নয়, মেলে আরও অনেক উপকার। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ মন্দির হচ্ছে রাম মন্দির। এবার আমরা জেনে নেব যে এই রাম মূর্তিকে কিভাবে তৈরি করা হয়েছে। চলুন তাহলে শুনে নেওয়া যাক। কোষ্ঠী পাথর ছিটকে অন্ধ হয়ে যাচ্ছিল চোখ। কিভাবে রাম লালার হাসি মুখে দিব্য মূর্তি গড়লেন যোগীরাজ। টানা ছয় মাস দিন রাত ভুলে পাথর খোদাই করে একটু একটু করে রামলালার মূর্তি গড়েছেন যোগীরাজ। পাথর কুদে কুদে ফুটিয়ে তুলেছেন পাঁচ বছর বয়সী ফুটফুটে এক শিশুকে। সাত্ত্বিক আহার করেছেন দিনের পর দিন। কোষ্ঠী পাথর কাটতে গিয়ে পাথর কুচি ছিটকে চোখটাই অন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু হার মানেননি। চোখে ক্ষত নিয়েও মূর্তি গড়েছেন দিনের পর দিন। পদ্ম ফুলের উপর ফুটফুটে রামলালার হাসি মুখে দিব্য মূর্তি তৈরি করেছেন ভারতের অন্যতম সেরা স্থপতি অরুণ যোগীরাজ। তার হাতে তৈরি মূর্তিতেই প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। অরুণ জানিয়েছেন, এক কঠিন পথে যেতে হয়েছে তাকে, বাধা এসেছে অনেক। পাঁচ বছরের বালকের মতো নিষ্পাপ সরল হাসি মুখের বিগ্রহ গড়া সহজ ছিল না। রাম মন্দিরের ট্রাস্টি বোর্ড চেয়েছিল রামলালার তিনটি মূর্তি তৈরি হোক, তার মধ্যে থেকে একটা বেছে নেওয়া হবে। ডাক পড়েছিল তিন ভাস্করের, বেঙ্গালুরু ভাস্কর গণেশ ভাট এবং তার ছাত্র বিপিন ভাদুরিয়া, মাইসুরের অরুণ যোগীরাজ এবং জয়পুরের সত্যনারায়ণ পাণ্ডে। শেষ পর্যন্ত রামলালার বিগ্রহ তৈরির জন্য বেছে নেওয়া হয় স্থপতি অরুণ যোগীরাজকেই, আর তার শিল্পকর্মই নতুন ইতিহাস রচনা করেছে ভারতে।
টানা ছ মাস দিন রাত ভুলে পাথর খোদাই করে একটু একটু করে রামলালার মূর্তি গড়েছেন যোগীরাজ। পাথর কুদে কুদে ফুটিয়ে তুলেছেন পাঁচ বছর বয়সী ফুটফুটে এক শিশুকে, যার দুই চোখ বড়ই মায়াবী, নিষ্পাপ, সরল দৃষ্টি, ভাব গম্ভীর মুখ, কিন্তু তাতে মৃদু হাসি। রামলালার মুখ, চোখ এবং অভিব্যক্তি ফুটিয়ে তোলা সহজ ছিল না, এমনটাই বলেছেন যোগীরাজ। ট্রাস্টি বোর্ড কেমন বিগ্রহ চায় তার একটা আভাস দিয়েছিল। এরপর দু হাজারের বেশি ফটোগ্রাফ নিয়ে গবেষণা করেন অরুণ। বলেছেন, পাথর কুদতে কুদতে একটি কোষ্ঠী পাথরের ছোট টুকরো ছিটকে লাগে বাঁ চোখে। পাথর কুচি ঢুকে গিয়েছিল চোখে, চোখ ফুলে ওঠে। ডাক্তার বলেন কোনো রকমে রেটিনা বেঁচে গেছে। চোখে ব্যান্ডেজ বেঁধেও কাজ চালিয়ে যান অরুণ যোগীরাজ। একদিনের জন্য থামেননি। স্বামীর কাজ রোজই দেখেছেন স্ত্রী বিজেতা। বলেছেন, চোখে ক্ষত নিয়েও কাজ চালিয়ে গিয়েছিলেন অরুণ। হয়তো ভগবানেরই পরীক্ষা ছিল। নিষ্ঠা ও ভক্তিতে কোনো খামতি ছিল না অরুণের। নিজেকে কঠোর নিয়মে বেঁধে ফেলেন। সাত্ত্বিক খাবার খেয়েছেন। সপরিবারে অযোধ্যায় দিনে দুবার রামের ধ্যান করতেন। মন্দিরে মন্দিরে পুজো দিয়েছেন, নিয়মিত প্রার্থনাও করেছেন। যোগীরাজের কৃষ্ণ শিলাতেই তৈরি হয়েছে রামলালার শিশু মূর্তি। রাম মন্দিরের গর্ভগৃহে রাম সাপালক নন। এই রামলালার বয়স মাত্র পাঁচ বছর, অর্থাৎ তিনি নাবালক বালক রাম। চোদ্দ বছর বনবাসের পর সীতা ও লক্ষ্মণকে নিয়ে অযোধ্যা নগরীতে ফিরে আসা রাম তিনি নন। গর্ভগৃহে তিনি একাই বিরাজমান। মূল বিগ্রহের পাশে লক্ষ্মণ বা সীতা নেই। মন্দির ট্রাস্টের তরফে বলে দেওয়া হয়েছিল, শিশু রামের মুখ যেন বালকোচিতই হয়। নিষ্পাপ সরল হাসিমুখে বিগ্রহ তৈরি করতে হতো যোগীরাজকে। এতদিন রামের যে মুখ আমরা বইয়ের পাতায় বা স্থাপত্যে দেখে এসেছি, এই রামলালার বিগ্রহ তেমন হবে না মোটেই। তাই পাঁচ বছরের বালক রামের মুখ কেমন হবে তা নিয়ে গভীর ভাবনা চিন্তা করতে হয় দেশের প্রখ্যাত শিল্পীকে। অরুণ জানিয়ে দিয়েছেন, দিনের পর দিন বিভিন্ন শিশুকে দেখে মনে মনে রামের ছবি আঁকতেন। বাড়ির পাশে যে বাচ্চারা খেলতে আসে তাদের হাসি মুখ, চোখ, অভিব্যক্তি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেন। পাঁচ বছরের ছেলে হাসলে তাকে কেমন লাগবে, সেই মুখের আদল আনতে নিজের ভাবনায়। তবে রাম এখানে পাঁচ বছরের বালক হলেও তার মধ্যে ঐশ্বরিক ছাপ ফুটিয়ে তুলতে হবে। নিছকই শিশুর মুখ বিগ্রহে বসানো হবে না। রামলালার দিব্য মূর্তিতে শিশুসুলভ মুখেও থাকবে এমন এক ভাবগম্ভীর ছাপ, যার আদি অন্ত পাওয়া যাবে না। স্বচ্ছ নিষ্পাপ দুটি চোখ দেখলেই শ্রদ্ধায় মাথা নত হবে, মুখের স্মিত হাসি অভয় প্রদান করবে। অরুণ বলেছেন, এটা ঈশ্বরের কাজ, তাই ঈশ্বরই করিয়ে নিয়েছেন।
এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম যে শ্রী শ্রী রামচন্দ্রের মূর্তি কিভাবে স্থাপন করা হয়েছে, কতটা পরিশ্রম করতে হয়েছে। সকলেই তাহলে রাম নাম মন্ত্র জপ করুন এবং যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।